সম্ভাবনাময় নতুন শিল্প খাত হিসেবে দেশে জনপ্রিয় হয়ে উঠছে প্রিফেব্রিকেটেড শিল্প। দুর্যোগ সহনশীল ইস্পাত ভবন নির্মাণ একদিকে যেমন পরিবেশ বান্ধব, ঠিক তেমনি সহজলভ্য।
ভূমিকম্প সহনীয় হয় উন্নত বিশ্বের বড় বড় প্রকল্পসহ সুউচ্চ অট্টালিকা নির্মিত হচ্ছে ইস্পাত দ্বারা। পিছিয়ে নেই লাল সবুজের এই bangladesh ও। উনিশশো পঁচাশি সাল থেকে দেশে ইস্পাতের ভবন তৈরি শুরু হয়। প্রথম দিকে আমদানি করা ভবন দেশে স্থাপন করা হতো। দু হাজার এক সাল থেকে দেশীয় উদ্যোক্তারাই স্টিলের ভবন তৈরি শুরু করেন, আর এখন দেশে তৈরি ইস্পাতের ভবন রপ্তানিও হচ্ছে। বাণিজ্যিকভাবে ইস্পাতের ভবন তৈরি একটি নতুন শিল্প খাত হিসেবে গড়ে উঠেছে। পরিবেশের সুরক্ষায় আরসি বিল্ডিং বা ইট সিমেন্টে নির্মিত ভবনের তুলনায় স্টিল বিল্ডিং সহনীয় হওয়ায় বর্তমানে সচেতন মহলে স্টিল বিল্ডিংয়ের জনপ্রিয়তা বেড়েছে।
কম্পোজিট স্টিল বলি বা নর্মাল স্টিল বিল্ডিং যখন আমরা অফার করি, আমাদের অফারেই আমরা বলি আমাদের বিল্ডিং রিক্টার স্কেলে সেভেন পয়েন্ট টু পর্যন্ত আমরা ওটা উইথস্ট্যান্ড করতে পারি। পৃথিবীতে সব জায়গায় কিন্তু ডেভেলপড কান্ট্রি বলি, যতগুলো লম্বা বিল্ডিং, টল বিল্ডিং, এগুলো কিন্তু সব ওই কম্পোজিট স্টিল, এই স্টিলেই করা হয়। ওই জাস্ট নর্মাল যে সিভিল কনস্ট্রাকশনে এটা আর হয় না।
ভূমিকম্প এবং সাইক্লোনের থেকে বাঁচার জন্য স্টিল বিল্ডিংয়ের কোনো বিকল্পই পৃথিবীতে নেই। এটা যদি আমরা স্টিলে করতে পারি তাহলে আরসিসি বিল্ডিং করা যে সময় লাগে, যে খরচ লাগে এবং সেটার যে লংজিভিটি, তার অন্তত দশ গুণ লংজিভিটি রয়েছে আমাদের বিল্ডিং, এবং এই বিল্ডিং ঝড়ে বা সাইক্লোনে ভাঙে না।
ভবন ধসে পড়ার ঝুঁকি কম থাকা, অল্প টাকা ও কম সময়ে ভবন নির্মাণ এবং প্রয়োজনে স্ক্র্যাপ হিসেবেও স্টিল বিল্ডিং বিক্রি করা যায়। Steel building manufacture association of bangladesh এর দেয়া তথ্য মতে দেশে প্রায় বিশ হাজার স্টিল বিল্ডিং তৈরি হয়েছে। মাত্র দশ বছরে এই শিল্পে তিন হাজার কোটি বিনিয়োগ হয়েছে। বর্তমানে অর্ধ শতাধিক স্টিল বিল্ডিং প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশে।
I must give full credit to আমাদের সরকার। এই যে ইদান মানে কিছুদিন আগে প্রায় একশো খানিক যে সাইক্লোন শেল্টার, এগুলো আমার জানা মতো প্রথমবার স্টিল স্ট্রাকচার করা হচ্ছে। প্রায় সেভেন্টি ফাইভ থেকে hundred cyclone structure for the first time. সরকারি যেটা হাই রাইজ বিল্ডিং, এগুলো definitely definitely they should slowly and steadily shift towards steel structure.
আমরা প্রচুর বিল্ডিং এক্সপোর্ট করতে পারছি, বিশেষ করে এখন মিয়ানমারের দিকে আমরা ঝুঁকে পড়েছি, প্রচুর ডেভেলপমেন্ট হবে। আমরা মিয়ানমারে আমাদের মার্কেটিং বাড়িয়েছি, সেখানে আমাদের জনবল কাজ করছে, আমরা প্রচুর বিল্ডিং সেল করতে পারবো মিয়ানমারে। স্টিল বিল্ডিংটা যদি আপনি খুলে বিক্রি করতে চান, স্ক্র্যাপ করতে চান, তাও তো আপনি থ্রি টাইমস ফোর টাইমস টাকা পাবেন আপনি। কিন্তু আপনি আরসিসি বিল্ডিং ভেঙে কী পাবেন? ভাঙার খরচই তো আপনি পাবেন না।
ফলে এটা এখানে ডিমেরিটস কিছু নাই, স্টিল বিল্ডিংয়ে সবই মেরিটস, এখানে কোনো ডিমেরিটস কিছু নেই, যেটা আরসিসি বিল্ডিংয়ে আপনার কোনো মেরিটসই নেই।
ভবন নির্মাণে স্টিল নির্মাণ শিল্প সারা বিশ্বে জনপ্রিয় হচ্ছে। প্রতিযোগিতামূলক আন্তর্জাতিক বাজারে দেশের উদ্যোক্তারা সাশ্রয় মূল্যে এই নির্মাণ শিল্প তৈরি করতে পুরোপুরি সক্ষম।